Hello students and welcome back on my YouTube channel. আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইতিহাসের মহাজনপদ, মগধ সাম্রাজ্য এবং মগধ সাম্রাজ্যের পরবর্তী কিছু বংশ থেকে সমস্ত প্রশ্ন উত্তরগুলি আলোচনা করব, যেটি তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে দেখে নেব আমরা মগধ। তো এই মগধের রাজধানীটা পড়ে, মগধের রাজধানী হচ্ছে গিরিব্রজ বা রাজগীর। নেক্সট অসমক। তো অসমক হলো দক্ষিণ ভারতের একমাত্র জনপদ যেটি গোদাবরী নদীর তীরে অবস্থিত এবং এটি দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদ। নেক্সট ব্রিজি, এবং এই ব্রিজির রাজধানী কি? বৈশালী। ব্রিজির রাজধানীর নাম কি? বৈশালী। এবং এটি হচ্ছে একটি গণরাজ্য। ব্রিজি হচ্ছে একটি গণরাজ্য। নেক্সট, এই ষোড়শ মহাজনপদের উল্লেখ কোথায় পাওয়া যায়? তো সুপ্তপিটকের অংশ অঙ্গুত্তর নিকায়ে 16টি মহাজনপদের উল্লেখ পাওয়া যায়। এছাড়া জৈন সাহিত্য ভগবতী সূত্র, এতেও ষোড়শ মহাজনপদের উল্লেখ পাওয়া যায়। নেক্সট, মগধ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে? মগধ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হলেন জরাসন্ধ এবং বৃহদ্রথ। এই মগধ সাম্রাজ্যে মোট 6টি বংশ শাসন করে এবং এটি একটি ট্রিকের মাধ্যমে আমরা মনে রাখি। প্রথম হচ্ছে হর্ষঙ্ক বংশ, দ্বিতীয় শিশুনাগ বংশ, তৃতীয় নন্দ বংশ, চতুর্থ মৌর্য বংশ, পঞ্চম শুঙ্গ বংশ এবং ষষ্ঠ কাণ্ব বংশ। এটি আমরা একটা ট্রিক দিয়ে মনে রাখবো, হাসিন মাসুকা। হাসিন মাসুকা। হা থেকে হর্ষঙ্ক বংশ, সি থেকে শিশুনাগ, ন থেকে নন্দ, ম থেকে মৌর্য, সু থেকে শুঙ্গ এবং ক থেকে কাণ্ব। হাসিন মাসুকা। মৌর্য বংশ হলো মগধ সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক বংশ। তো মগধ সাম্রাজ্যের শ্রেষ্ঠ বংশ কি? মৌর্য সাম্রাজ্য। মগধ সাম্রাজ্যের শ্রেষ্ঠ বংশ হলো মৌর্য। নেক্সট, মগধ সাম্রাজ্যের প্রথম বংশ হচ্ছে হর্ষঙ্ক বংশ এবং এই হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা হলেন বিম্বিসার এবং এই বিম্বিসারের অপর নাম শ্রেণিক। গৌতম বুদ্ধ এবং মহাবীরের সমসাময়িক ছিলেন। কোন রাজা গৌতম বুদ্ধ এবং মহাবীরের সমসাময়িক ছিলেন? তো বিম্বিসার গৌতম বুদ্ধ এবং মহাবীরের সমসাময়িক ছিলেন। তার রাজধানী ছিল রাজগৃহ। বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। জীবক তার ব্যক্তিগত চিকিৎসক ছিলেন এবং এই জীবককে তিনি পাঠিয়েছিলেন অবন্তীতে রাজা চন্দ্রপ্রদ্যোতের চিকিৎসার জন্য। অঙ্গ জয় করেন এবং তার স্থায়ী সেনাবাহিনী ছিল। নেক্সট, অজাতশত্রু। বিম্বিসারের পুত্র অজাতশত্রু। অজাতশত্রু তার পিতা বিম্বিসারকে হত্যা করে এবং এই অজাতশত্রুর অপর নাম হচ্ছে কুনিক। মহাবীরের সাথে সুসম্পর্ক ছিল। শৈব ধর্ম গ্রহণ করেন। তার শাসনকালে গৌতম বুদ্ধ ও মহাবীর দেহত্যাগ করেন। প্রথম বৌদ্ধ সম্মেলন কোথায় হয়েছিল? অজাতশত্রুর সময় রাজগৃহে প্রথম বৌদ্ধ সম্মেলন হয়েছিল। পিতা বিম্বিসারকে হত্যা সিংহাসনে বসেন। ব্রিজি, কাশী ও কৈশল জয় করেন। রাজগৃহে পাটলিগ্রাম জলদুর্গ নির্মাণ করেন। নেক্সট, উদয়ন বা উদয়ভদ্র। তো অজাতশত্রুর পুত্র উদয়ন অজাতশত্রুকে হত্যা করে। এই বংশে পিতৃহত্যার যে প্রথা চলে আসছিল, তাই একে পিতৃহন্তা বংশ বলা হয়। হর্ষঙ্ক বংশকে পিতৃহন্তা বংশ বলা হয়। গঙ্গা ও সোন নদীর সঙ্গমস্থলে পাটলিপুত্র নগর স্থাপন করে। পাটলিপুত্র বা পাটলিগ্রাম কে কে স্থাপন করে? উদয়ভদ্র বা উদয়ন, এবং পাটলিপুত্রে রাজধানী স্থানান্তরিত করে। এবং এই হর্ষঙ্ক বংশের শেষ রাজা নাগদশক। এই নাগদশককে শিশুনাগ হত্যা করে এবং শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা করে। তো শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা হলো শিশুনাগ। নাগদশকের মন্ত্রী এই শিশুনাগ নাগদশককে হত্যা করে সিংহাসনে বসেন এবং শিশুনাগ বংশের প্রতিষ্ঠা করেন। এই শিশুনাগ বংশের একজন উল্লেখযোগ্য রাজা হলো কালাশোক, তাকে কাকবর্ণ বলা হয়। এবং এই কালাশোকের সময়কালে বৈশালীতে দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন হয়। দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কোন রাজার সময় হয়? কালাশোকের সময়ে। এবং এই কালাশোকেই শিশুনাগ বংশের শেষ রাজা। নেক্সট নন্দবংশ। নন্দবংশের প্রতিষ্ঠাতা হলেন মহাপদ্মনন্দ। এই মহাপদ্মনন্দকে একরাট, একছত্র, সর্বক্ষত্রান্তক, উগ্রসেন ও দ্বিতীয় পরশুরাম বলা হয়। কৌশল, কলিঙ্গ, অসমক, মিথিলা, কুরু, পাঞ্চাল জয় করেন। কলিঙ্গ থেকে জিন মূর্তি নিয়ে আসেন। কলিঙ্গ থেকে কে জিন মূর্তি নিয়ে আসে? মহাপদ্মনন্দ। উত্তর ভারতের সর্বভৌম শাসক ধননন্দ। তার সময় আলেকজান্ডার ভারতে আসেন। গ্রিক নাম আগ্রামেস বা জান্দ্রামেস। আলেকজান্ডার 326 খ্রিস্টাব্দে হদাসপিসের যুদ্ধে পুরুরাজকে পরাজিত করেন। ঝিলম নদীর তীরে হয়েছিল হদাসপিসের যুদ্ধ এবং এই হদাসপিসের যুদ্ধে পুরুরাজকে পরাজিত করে। তিনি খাইবার পাস দিয়ে ভারতে প্রবেশ করেন এবং 19 মাস ভারতে ছিলেন। 323 খ্রিস্টপূর্বাব্দে ব্যাবিলনে তার মৃত্যু হয়। এবং এই আলেকজান্ডারের দুটি সেনাপতি ছিল, একটি হচ্ছে সেলুকাস এবং আরেকজন হচ্ছে নিয়ারকস। তার স্থল সেনাপতি ছিল সেলুকাস এবং জল সেনাপতি ছিল নিয়ারকস। মৌর্য বংশ। মৌর্য শাসনকালে মগধ সাম্রাজ্য খ্যাতির শিখরে পৌঁছায়। তক্ষশিলা, বেনারস বিশ্ববিদ্যালয় গড়ে ওঠে। স্থাপত্য অশোক স্তম্ভ, ধর্মচক্র, সাঁচি স্তূপ, বর্বরা গুহা এগুলি মৌর্য সাম্রাজ্যের সময় তৈরি হয়। সাহিত্য কি কি? কৌটিল্যের অর্থশাস্ত্র, মেগাস্থিনিসের ইন্ডিকা, পুরাণ ও জাতকের গল্প রচিত হয়। বিশাখ দত্ত মুদ্রা রাক্ষস রচনা করেন। এখান থেকে ইম্পর্টেন্ট, কৌটিল্য কি রচনা করে? অর্থশাস্ত্র। মেগাস্থিনিস কি রচনা করে? ইন্ডিকা। এবং বিশাখ দত্ত রচনা করেন মুদ্রা রাক্ষস। এই মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হলেন চন্দ্রগুপ্ত মৌর্য, ভারতের প্রথম সার্বভৌম সম্রাট। প্রথমবার সমগ্র ভারতকে এক শাসনের অধীনে আনেন। কৌটিল্যের সহায়তায় ধনানন্দকে পরাজিত করে এবং মৌর্য সাম্রাজ্য স্থাপন করে। ভদ্রবাহুর নিকট জৈন ধর্ম গ্রহণ করে, অর্থাৎ চন্দ্রগুপ্ত মৌর্য জৈন ধর্মে বিশ্বাসী ছিলেন। ভদ্রবাহুর সাথে দক্ষিণাপথ ভ্রমণ করেন। তার সময় সুদর্শন হ্রদ নির্মিত হয়। সুদর্শন হ্রদ নির্মিত হয় এই চন্দ্রগুপ্ত মৌর্যের সময়। সেলুকাসকে পরাজিত করে এবং এই সেলুকাসের কন্যা হেলেনকে তিনি বিবাহ করেন। চন্দ্রগুপ্ত মৌর্য ভদ্রবাহুর সাথে শ্রবণ বেলাগোলায় সংলেখনা পদ্ধতি অর্থাৎ অনাহারে মৃত্যুবরণ করেন। নেক্সট বিন্দুসার। তো বিন্দুসার হলেন চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র। তাকে অমিত্রাঘাত, বিন্দুপাল, সিংহসেন এবং ভদ্রসার বলা হয়। তাকে গ্রিকরা বলতেন অমিত্রঘাত, চীনারা বিন্দুপাল, জৈন গ্রন্থে তাকে সিংহসেন বলা হয়েছে এবং বায়ু পুরাণে তাকে ভদ্রসার বলা হয়েছে।
জৈন ধর্ম ত্যাগ করে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। তার সময় ডাইমিকাস ও দিওনিসিয়াস ভারতে আসেন। ডাইমেকাস ও ডিওনিসিয়াস কার সময় ভারতে আসেন? বিন্দুসারের সময়। আজীবক তার সভাসদ ছিলেন এবং রাধাগুপ্ত ছিলেন তার মন্ত্রী। বিন্দুসারের পর তার পুত্র অশোক তার সিংহাসনে বসেন এবং এই অশোকের সময়ে পাটলিপুত্রে তৃতীয় বৌদ্ধ সম্মেলন হয়। অশোক বৌদ্ধ ধর্মে বিশ্বাসী ছিলেন। তার পুত্রের নাম ছিল মহেন্দ্র এবং কন্যার নাম সংঘমিত্রা। তার জীবনের তিনটি পর্যায় কামাশোক, চণ্ডাশোক এবং ধর্মাশোক। তার লেখাগুলি ব্রাহ্মী লিপিতে এবং প্রাকৃত ভাষায় লিখিত হয়। মাস্কি, গুর্জর, তুর এবং <clears throat> দেগোলান লেখে তাকে দেবনাম প্রিয় বা প্রিয়দর্শী বলা হয়। তো কোন রাজাকে দেবনাম প্রিয় বা প্রিয়দর্শী বলা হয়? তো সম্রাট অশোককে। ভদ্রবাহু কি রচনা করে? কল্পসূত্র রচনা করে। তক্ষশিলা বিদ্রোহ তিনি দমন করেন। তক্ষশিলা বিদ্রোহ কে দমন করেন? সম্রাট অশোক। অশোকের প্রধান শিলালিপির সংখ্যা 14টি এবং 13 নম্বর শিলালিপিতে কলিঙ্গ যুদ্ধের উল্লেখ আছে এবং 10 নম্বর শিলালিপিতে যুদ্ধের পরিবর্তে ধর্ম দ্বারা রাজ্য বিস্তারের কথা উল্লেখ আছে। তিনি নিজের লেখগুলিতে নিজেকে দৈবপুত্র বলে আবির্ভূত করেছেন। এই মৌর্য সাম্রাজ্যের শেষ রাজা হলেন বৃহদ্রথ। তার সেনাপতি পুষ্যমিত্র শুঙ্গ তাকে হত্যা করে, অর্থাৎ এই বৃহদ্রথকে পুষ্যমিত্র শুঙ্গ হত্যা করে এবং শুঙ্গ বংশের প্রতিষ্ঠা করেন। রাজা ডিমিট্রিয়াসকে পরাজিত করে কে? পুষ্যমিত্র শুঙ্গ। পতঞ্জলি মহাভাষ্য শুঙ্গ শাসনকালে রচিত করেন। পতঞ্জলি কি লেখেন? মহাভাষ্য এই শুঙ্গ শাসনকালে। তিনি দুটি অশ্বমেধ যজ্ঞ করেন। দুটি অশ্বমেধ যজ্ঞ কে করেছিল? এই পুষ্যমিত্র শুঙ্গ। কার সহায়তায়? পতঞ্জলির। কলিঙ্গরাজ খারবেল তার সাম্রাজ্য আক্রমণ করেন। বাঘভদ্র পঞ্চম রাজা হলিওডোরাস তার রাজসভায় আসেন। অগ্নিমিত্র, এই অগ্নিমিত্র কে ছিল? পুষ্যমিত্র শুঙ্গের পুত্রের নাম অগ্নিমিত্র। কালিদাসের মালবিকাগ্নিমিত্রম নাটকের নায়ক চরিত্র, অর্থাৎ কালিদাস যে নাটক লিখেছিল মালবিকাগ্নিমিত্রম, তার নায়ক হচ্ছেন এই অগ্নিমিত্র। এই শুঙ্গ বংশের শেষ রাজা দেবভূতি। নেক্সট কাণ্ব বংশ। কাণ্ব বংশের প্রতিষ্ঠাতা বাসুদেব। কাণ্ব বংশের প্রতিষ্ঠাতার নাম বাসুদেব। শুঙ্গ বংশের শেষ রাজা দেবভূতিকে হত্যা করে সিংহাসনে বসেন এবং এই কাণ্ব বংশের শেষ রাজা হলেন সুশর্মন। নেক্সট সমকালীন অন্যান্য শাসক বংশ। কলিঙ্গের ছেদি বংশ। খারবেল। কলিঙ্গের ছেদি বংশের একজন গুরুত্বপূর্ণ শাসক হলেন খারবেল, তৃতীয় ও সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজা। রাজধানী কোথায় ছিল? কলিঙ্গ। তিনি জৈন ধর্ম গ্রহণ করেন। প্রথম সাতকর্ণীকে পরাস্ত করেন এবং তার উল্লেখ হস্তিগুম্ফ অভিলেখ থেকে পাওয়া যায়। এটি তোমরা কিভাবে মনে রাখবে? হাতি খায় বেল, অর্থাৎ হস্তিগুম্ফা অভিলেখ খারবেল। সাতবাহন বংশ, এর অপর নাম অন্ধ্রভৃত্য বা অন্ধ্রজাতীয়। সাতবাহন বংশ সাঁচি স্তূপের দক্ষিণের প্রবেশপথ নির্মাণ করেন। সাঁচি স্তূপের দক্ষিণের প্রবেশপথ কে নির্মাণ করেন? সাতবাহন বংশ। আর স্তূপের প্রবেশপথকে বলা হয় তোরণ। সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা সিমুক। কাণ্ব বংশকে উচ্ছেদ করে সাতবাহন বংশ প্রতিষ্ঠা করেন। পৈঠানে রাজধানী স্থাপন করেন। সিমুকের পুত্র ছিলেন রাজা কৃষ্ণ, তার পুত্র প্রথম সাতকর্ণী। এই প্রথম সাতকর্ণীকে দক্ষিণাপথপতি বলা হয়। নেক্সট পুলুমাই। গৌতমী পুত্র সাতকর্ণীর পুত্র, মাতা বশিষ্ঠী, তাই একে বশিষ্ঠপুত্র পুলুমাই বলা হয়, কারণ এই বংশ ছিল মাতৃসন্তাত্মক। অমরাবতী স্তূপ নির্মাণ করেন। রুদ্রদামনের নিকট পরাস্ত হন। শক রাজা রুদ্রদামনের নিকট পরাস্ত হন এবং এই শক রাজা রুদ্রদামনকে মহাক্ষত্রপ বলা হয়। অশ্বমেধ যজ্ঞ করেন এবং খারবেলের নিকট পরাজিত হন। গৌতমীপুত্র সাতকর্ণী। সাতবাহন বংশের শ্রেষ্ঠ রাজা হচ্ছে গৌতমীপুত্র সাতকর্ণী। তার উপাধি হচ্ছে এক ব্রাহ্মণ, শকজমন, পল্লব নিষূদন। নাসিক প্রশস্তিতে তার উল্লেখ পাওয়া যায়। চতুর্থ পুলুমাই হলেন এই বংশের শেষ রাজা এবং তিনি গুপ্তদের নিকট পরাস্ত হন। নেক্সট, বাক্তারীয় গ্রিক। প্রথম ডেমেট্রিয়াস, আগেই পড়েছি আমরা যে তিনি পুষ্যমিত্র শুঙ্গের নিকট পরাস্ত হন। এই মিলিন্দার সম্পর্কে আমাদের জানতে হবে। জনপ্রিয়তম গ্রিক রাজা নাগসেনের কাছে বৌদ্ধ ধর্মে দীক্ষিত হন এবং এই মিলিন্দর এবং নাগসেনের যে কথোপকথন সেটি মিলিন্দ পানো গ্রন্থে লেখা আছে। এই নাগসেনের রচিত মিলিন্দ পানো গ্রন্থে নাগসেন এবং মিলিন্দরের কথোপকথন আছে। নেক্সট, গান্ধার শিল্পকলা। তো গান্ধার শিল্পকলা সম্পূর্ণ মানব মূর্তি এই চিত্রকলার প্রধান বৈশিষ্ট্য। মূর্তির কোকড়ানো চুল গ্রিক অনুষঙ্গের প্রতীক। উদাহরণ, আফগানিস্তানের বমিয়ান বৌদ্ধ মূর্তি। কনিষ্কের সময় গান্ধার শিল্প খ্যাতির শিখরে পৌঁছায়। গান্ধার শিল্প কারা প্রচলন করে? গ্রিকরা, এবং এটিতে সাধারণত বৌদ্ধের মূর্তিই গড়া হয় এবং কনিষ্কের সময় এটি শিখরে পৌঁছায়। মথুরা শিল্পকলা, এটি হচ্ছে একটি স্বদেশীয় শিল্পকলা এবং এটির পৃষ্ঠপোষক হলেন কুষাণ। এটির বৈশিষ্ট্য কি? সাদা ছোপ লালযুক্ত পাথরে মূর্তি তৈরি হতো। শিব, লক্ষ্মী, বিষ্ণু এবং হিন্দু দেবদেবীর মূর্তি এই ঘরানায় নির্মিত হয়েছিল। জৈন তীর্থঙ্কর ঋষভনাথ, পার্শ্বনাথের নগ্ন ধ্যানরত মূর্তি এই শিল্পকলার নিদর্শন। কনিষ্কের মস্তকবিহীন মূর্তি এই ঘরানার উদাহরণ, অর্থাৎ মথুরা শিল্পকলায় কনিষ্কের মস্তকবিহীন মূর্তিটি তৈরি হয়। গান্ধার শিল্পকলায় শুধুমাত্র গৌতম বুদ্ধের মূর্তি তৈরি হয় এবং মথুরা শিল্পকলায় অন্যান্য দেবদেবীরও মূর্তি তৈরি হয়। গান্ধার শিল্পকলা গ্রিকরা প্রচলন করেন এবং মথুরা শিল্পকলা হলো স্বদেশী শিল্পকলা। শক প্রথম যৌথ শাসন ব্যবস্থা বিক্রমাদিত্য 57 খ্রিস্টপূর্বাব্দে বিক্রম সম্বত চালু করেন। 57 খ্রিস্টপূর্বাব্দে বিক্রমাদিত্য বিক্রম সম্বত চালু করেন। এই শকদের অন্যতম রাজা হলো প্রথম রুদ্রদামন। তিনি জুনাগড় প্রশস্তিতে তার উল্লেখ পাওয়া যায়। সুদর্শন হ্রদ পুনর্নির্মাণ করান। সুদর্শন হ্রদ কার সময় তৈরি হয়? চন্দ্রগুপ্ত মৌর্যের সময়। আর এই রুদ্রদামন সুদর্শন হ্রদ পুনর্নির্মাণ করান। সাতবাহন ও লিচ্ছবিদের সঙ্গে বৈবাহিক সম্পর্ক ছিল। 388 খ্রিস্টাব্দে তৃতীয় রুদ্রসিংহকে দ্বিতীয় চন্দ্রগুপ্ত হত্যা করে। এই রুদ্রদামনকে মহাক্ষত্রপ বলা হয়। রুদ্রদামনকে মহাক্ষত্রপ বলা হয়। নেক্সট, পার্থিয়ান বা পল্লব। এখান থেকে একটা কোশ্চেনই আসবে যে এখানে শ্রেষ্ঠ রাজাকে? তো গান্ডোফর্নেস। গন্ডোফর্নেস হলেন পার্থিয়ান বা পল্লব বংশের শ্রেষ্ঠ রাজা। তার সময় সেন্ট থমাস ভারতে আসেন। নেক্সট, কুষাণ বংশ। কুষাণ বংশ ইম্পর্টেন্ট। তো কুষাণ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতার নাম কি? তো কুষাণ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হলেন কুজুল কদফিসেস। নেক্সট, তারপর রাজা হয়েছিল ভীমা কদফিসেস, যিনি ভারতের প্রথম স্বর্ণ মুদ্রা প্রচলন করেন। ভারতে প্রথম স্বর্ণ মুদ্রা কারা প্রচলন করেন? কুষাণরা।
মহেশ্বর উপাধি ধারণ করেন কে? ভীমা কদফিসেস। নেক্সট কনিষ্ক। কনিষ্কের রাজধানী ছিল পুরুষপুর বা পেশোয়ার। 78 খ্রিস্টাব্দে শকাব্দ চালু করেন। শকাব্দ কে চালু করেন? কনিষ্ক 78 খ্রিস্টাব্দে। রেশম পথের সূচনা করেন। তার সভাকবির নাম ছিল নাগার্জুন, অশ্বঘোষ, পার্শ্ব এবং বসুমিত্র। চরক ছিলেন তার ব্যক্তিগত চিকিৎসক। তাকে দ্বিতীয় অশোক বলা হয় এবং কে বলেছিলেন? Vincent Smith. কনিষ্কের সময় রচয়িত গ্রন্থ মাধ্যমিক সূত্র কে লেখেন? নাগার্জুন। বৃহৎ কথা গুণাঢ্য, কল্পসূত্র ভদ্রবাহু, মহাভিভাষা বসুমিত্র। সুশ্রুত সংহিতা কে লেখেন? সুশ্রুত। চরক সংহিতা চরক। বৌদ্ধচরিত কার লেখা? অশ্বঘোষের। সূত্রালঙ্কার অশ্বঘোষ। এই ছিল মগধ সাম্রাজ্য এবং তার পরবর্তী কিছু বংশের সমস্ত প্রশ্ন উত্তর। See you in my next video. Till then, thank you for watching.